কমবে গরম, দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি কলকাতা সহ পাঁচটি জেলায়। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাজ্যে ঢুকে গিয়েছে বর্ষা, এর কারণে আগামী কিছুদিন গোটা রাজ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি হয়েছে। আগামীকাল সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। কোথাও কোথাও চল্লিশ থেকে তিরিশ কিমি বেগে, আবার কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার কলকাতা সহ রাজ্যের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। আগামী চার তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর মধ্যে কিছু জেলায় কমলা সতর্কতা জারি হয়েছে। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এর মধ্যে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমানে জারি হয়েছে কমলা সতর্কতা। আগামীকাল দক্ষিণবঙ্গে কিছু জেলায় বৃষ্টি কমবে, এরপর সোমবার ফের বাড়বে দাপট। চারই জুন পর্যন্ত উত্তর দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেহেতু উত্তরবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করেছে, ফলে সেখানে আগামী তিন দিন সমস্ত জেলাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুরে বৃষ্টি হবে। জারি হয়েছে হলুদ সতর্কতা। এর মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।